গাইজ আজকে দেখো তোমাদের সামনে আমি আমাদের মধ্যম গ্রামের রাসের মেলার ঠাকুরগুলোকে দেখাবো তো দেখো আমরা এক জায়গায় গেছিলাম সেখান থেকে ফেরার পথে এই ঠাকুরগুলো দেখেছি ফাঁকায় ফাঁকায় ছিল বলে তাই ভালোভাবে ভিডিওটা করে নিয়েছি তো তোমরা দেখতে থাকো यक पलचारि बुद्धिहीन तनुजानी के सुमिरो पवन बलबुद्धि विद्या देहु मोहि हरहु हुकले

তো তোমাদের আমাদের মধ্যম রাশ কেমন লাগলো কমেন্টে জানিয়ে বাই